টঙ্গীর তুরাগ তীরে কাল থেকে শুরু হচ্ছে চার দিনের বিশ্ব ইজতেমা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শুক্রবার ভোরে ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা। বিবাদমান দুই পক্ষের সম্মতিতেই এবার বিশ্ব ইজতেমা দুই পর্বে ভাগ করা হয়েছে। পনেরো ও ষোলো ফেব্রুয়ারি ইজতেমার প্রথম পর্ব পরিচালনা করবেন তাবলিগ জামাতের আহলে শুরার অন্যতম হাফেজ মাওলানা জুবায়ের আহমেদ। ষোলো ফেব্রুয়ারি সন্ধ্যায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্ব। এরপর সতেরো ও আঠারো ফেব্রুয়ারি ওয়াসিকুল ইসলামের গ্রুপের অনুসারীরা পালন করবেন দ্বিতীয় পর্বের ইজতেমা। এরই মধ্যে ইজতেমা ময়দানে আসতে শুরু করেছেন দেশ বিদেশের মুসল্লিরা। ময়দানের নিরাপত্তায় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেবার কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ইজতেমায় প্রবেশের প্রতিটি রাস্তায় বসানো হয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা। চারপাশে রয়েছে উঁচু ওয়াচ টাওয়ার। ইজতেমার আয়োজন নিয়ে আরো জানাতে গাজীপুর থেকে আমাদের সাথে আছেন সহকর্মী আবুল হাসান। আবুল, ইজতেমা ময়দানের সার্বিক অবস্থা নিয়ে কি তথ্য আছে আপনার কাছে এবং ইজতেমায় আসতে গিয়ে যারা ভিসা জটিলতায় পড়েছেন সংশ্লিষ্টদের কি পদক্ষেপ রয়েছে তাদের জন্য?
আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরের ইজতেমা ময়দান এটি কিন্তু পুরোপুরি প্রস্তুতি কাজ সম্পন্ন হয়েছে এবং দেশের বিভিন্ন এলাকা থেকে বাস বা অন্যান্য যানবাহন করে মুসল্লিরা দলে দলে আসছেন তাদের মালপত্র নিয়ে এবং তারা তাদের যে স্ব স্ব খিত্তা সেই খিত্তায় তারা অবস্থান নিয়েছেন। তো আমি এখানকার মুসল্লিদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে তারা আল্লাহর সন্তুষ্টি এবং পরকালের নাজাতের আশায় মূলত ইজতেমায় এসেছেন এবং তারা এখানে মুরব্বী যারা আছেন তাদের বয়ান শুনবেন এবং তারা আশা করছেন যে এর মাধ্যমে আমল এবং নামাজের মাধ্যমে তারা পরকালের নাজাত পাবেন। তো ইজতেমার ব্যবস্থাপনার যদি বিষয় বলি যে এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এর মধ্যে যেহেতু আপনি জানেন যে দুটি গ্রুপ এর মধ্যে ইজতেমা পরিচালনা করছে, তো যাতে কোনো ধরনের সংঘর্ষ বা অন্য কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য কিন্তু কড়া নিরাপত্তা এবং নজরদারির নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে এখানকার পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে কিন্তু যে র্যাবের টহল সেটা এবং কন্ট্রোল রুম সেটি স্থাপন করেছে, পুলিশের কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং সার্বক্ষণিক সিসিটিভির আওতায় পুরো ইজতেমা ময়দানকে নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। পাশাপাশি উঁচু উঁচু টাওয়ার থেকে কিন্তু পুরো ইজতেমা ময়দানকে মনিটরিং করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তো তারা আশঙ্কা করছে, তারা আশা করছেন যে ইজতেমা ময়দান এবং অন্য যে কোনো বারের থেকে ভালোভাবে তারা নিরাপত্তা দিতে সক্ষম হবেন এমনটাই আশা করছেন। আর ইজতেমা যারা মুসলিমরা আসছেন তারাও আশা করতেছেন যে সামনের দিনগুলোতে সুন্দরভাবে তারা ইজতেমা সম্পন্ন করতে পারবেন এবং সেই লক্ষ্যে তাদের চূড়ান্ত প্রস্তুতি এগিয়ে যাচ্ছে।
গাজীপুর থেকে ইজতেমা প্রসঙ্গে জানাচ্ছিলেন সহকর্মী।